আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়ো না, আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও ওরে ইচ্ছা করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনো দিনও ছেড়ে। আমি তারে ছাড়া থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও ওরে এই না ভুবন ছাড়তে হবে দুই দিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুই দিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে। আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়ো না, আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও।
ঘুমে।